সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়।
সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা 52 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। 52 নম্বর পৃষ্ঠায় কি আছে আমরা দেখে নিই এক নজরে। দেখো এখানে আমাকে একটা মিলকরণ দেওয়া রয়েছে এবং এখানে আমাকে একটা বক্স দেওয়া রয়েছে। এই বক্সটা আমাকে ফিল আপ করতে হবে এবং এই পাশে মিলকরণটা আমাকে ফিল আপ করতে হবে। তার আগে চলো আমাদের উপরে কি বলা আছে সেটা একটু আমরা পড়ে আসি। দেখো বলা আছে সীতাকুণ্ডের অপরূপ সৌন্দর্য লীলাভূমি এ চন্দ্রধাম। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাতে চন্দ্রনাথ ধামে ভগবান শিবের আরাধনা করা হয়। শিবের নামের সঙ্গে যুক্ত এই তিথি শিব চতুর্দশী বলে পরিচিত। শিব চতুর্দশী তিথিতে চন্দ্রনাথ ধাম বহু মানুষের সমাগম হয়। এ সময় এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, মেলার আয়োজন করা হয়, দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। চন্দ্রনাথ ধামে গেলে মন শান্ত ও পবিত্র হয়। এসো নিচের মিলকরণটি করি। বাম দিকের কলামের সাথে তথ্যের সাথে ডান দিকের কলামের তথ্য মিল করতে হবে। দেখো একটি মিল করে দেওয়া আছে। তো খেয়াল করো সবাই, আমাদের এখানে এই যে বাম দিকে যে কলামটা রয়েছে এখানে দুইটা তথ্য দেওয়া রয়েছে, আর ডান দিকের কলামে দেখো আমাদের পাঁচটা তথ্য দেওয়া রয়েছে। তো খেয়াল করো আমরা একটা একটা করে মিল করবো। তো দেখো প্রথম তীর্থক্ষেত্রের সাথে চন্দ্রনাথ ধাম এটা তো দেওয়া রয়েছে, এটা আমরা ফিল আপ করলাম না। তো এরপরে যেগুলো হবে সেগুলো চলো আমরা এক নজরে দেখে আসি। তোমরা কিন্তু এইভাবে এখানে মিল করে নেবে। দেখো এর পরটা দিয়েছি, দেখো মন্দির সমান সমান দিয়েছি রমনা কালী মন্দির। এরপর দেখো দিয়েছি মন্দির দেবালয়। তারপর দেখো তীর্থক্ষেত্রে আমাদের যেটা দেওয়া ছিল প্রথমে যে তীর্থক্ষেত্র সমান সমান চন্দ্রনাথ ধাম, তো এটা এখানে দেওয়া হয়েছে যে তীর্থক্ষেত্র সমান সমান চন্দ্রনাথ ধাম। তারপর দেখো তীর্থক্ষেত্র সমান সমান পবিত্র স্থান এবং সর্বশেষ তীর্থক্ষেত্র সমান সমান এখানে গেলে পুণ্য লাভ করা যায়। এখানে পুণ্য হবে, একটুখানি মিস্টেক হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত, আমি এটা কারেকশন করে দিচ্ছি, পুণ্য লাভ। তো আশা করি এই মিলকরণ তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো এখানে। তার আগে আমরা নিচে যেটা লেখা আছে সেটা একটু পড়ে ফেলি। দেখো বলা যায় আমরা অনেক সময় মন্দিরে পূজা দিয়ে থাকি, হয়তো মা বাবা অথবা অভিভাবকের সঙ্গে বিভিন্ন তীর্থক্ষেত্র ধামে যাই, তাদের নিকট থেকে এমন স্থানে বর্ণনা বা তাৎপর্য শুনে থাকি। এবার এরূপ কোনো অভিজ্ঞতা অর্থাৎ কোনো মন্দির তীর্থস্থান ভ্রমণের অভিজ্ঞতা নিচের বক্সে বর্ণনা করি। এ ধরনের কোনো বাস্তব অভিজ্ঞতা না থাকলেও অভিভাবকের নিকট শুনে বা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করে তাও নিচের বক্সে লিখতে পারি।
পরে তা শ্রেণীতে সবার সামনে উপস্থাপনা করি। তো চলো আমাদের এই যে বক্সটা, এই 52 এবং 53 পৃষ্ঠা নামে এই যে বক্সটা, এখানে আসলে কি লিখতে হবে সেটা আমরা এক নজরে দেখে আসি। দেখো এখানে দিয়েছি যে আমি মন্দির তীর্থস্থান ভ্রমণের যে বিষয় দেখেছি তা অভিজ্ঞতা নিচে বর্ণনা করা হলো। দেখো যারা দেখেছো তারা অবশ্যই নিজের মতো করে লিখবা, যারা দেখোনি তারা শুনে লিখতে পারো অথবা আমার এটা লিখতে পারো। দেখো এখানে দিয়েছি আমি সুজন দেবনাথ, আমাদের বিভিন্ন ধর্মীয় উৎসব ও পূজা পার্বণের জন্য আমরা বিভিন্ন মন্দির বা তীর্থক্ষেত্রে গিয়ে থাকি, তেমনই একটি তীর্থক্ষেত্রে ভ্রমণের বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি। আমি আমার বাবা মা ও দিদির সাথে গত মাসে চন্দ্রনাথ ধামে গিয়েছিলাম। এটি বাংলাদেশের একটি বিখ্যাত তীর্থক্ষেত্র। আমরা সেদিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে রওনা দেই। আমরা সকলে শ্বেত শুভ্র ও পরিচ্ছন্ন পোশাক পরে তীর্থস্থানের উদ্দেশ্যে বের হই। এটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। সেখানে গিয়ে এক পুরোহিতের মাধ্যমে জানতে পারি যে চন্দ্রনাথ পাহাড়ের উপর এক শিব মন্দিরকে কেন্দ্র করে এটি গড়ে উঠেছে। আমি দেখলাম এখানে বহু মানুষের সমাগম, দূর দূরান্ত থেকে দেখেছি অসংখ্য ভক্তের সমাগম ঘটেছে। সেই তীর্থস্থানে পুরোহিত আরো জানালেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী রাতে চন্দ্রনাথ গ্রামে ভগবান শিবের আরাধনা করা হয়। শিবের নামের সঙ্গে যুক্ত এই তিথি চতুর্দশী বলে পরিচিত। আমি প্রত্যক্ষ করলাম বা লক্ষ্য করলাম এই তীর্থস্থানকে কেন্দ্র করে আরো অনেক ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখানে পরিবেশ যথেষ্ট উৎসবমুখর ছিল। সারাদিন আমরা সেখানে বিভিন্ন প্রসাদ ও অন্যান্য খাবার খেয়েছি। অতঃপর সন্ধ্যায় আমরা পাহাড়ের পাদদেশ থেকে সেখানে স্থানীয় গাড়িতে বাস কাউন্টারে আমি আসি। সেখান থেকে আমরা ঢাকার বাসে করে গল্পে গল্পে আবারও বাড়িতে পৌঁছাই। এই তীর্থস্থানে ভ্রমণে অনেক সুন্দর একটি অভিজ্ঞতা অর্জন করেছি বলে আমি মনে করি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে 52 নম্বর এবং 53 নম্বর পৃষ্ঠা যে ছকটা ছিল সেটা খুব সুন্দরভাবে খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো আজকের এই পাঠের মাধ্যমে আমাদের দেখো প্রথম দ্বিতীয় যে অধ্যায়ের দ্বিতীয় যে পরিচ্ছেদ সেটা সম্পন্ন হলো। আগামীতে আমরা শুরু করবো তৃতীয় পরিচ্ছেদ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বরাবরের মতো আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।